কোরিয়ার শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সেদেশের ভাষায় প্রকাশ করেছেন তিনি। আরও এক ধাপ এগিয়েছিলেন মেক্সিকোতে অসমাপ্ত আত্মজীবনী স্প্যানিশ ভাষায় প্রকাশের পাশাপাশি বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করে নিয়েছিলেন মেক্সিকোতে। দেশটির মিউজিয়ামে স্থাপনে নিরন্তর চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু মেক্সিকো সরকারের অনুমতি পেতে ব্যর্থ হয়ে চেষ্টা করেছিলেন স্থানীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় স্থাপন করতে। এতেও অনুমতি পেতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত নিজের বাসার সামনে স্থাপন করেছিলেন সেই মূর্তি। উল্লেখ্য, গত শুক্রবার লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে আওয়ামী লীগের নেতারা গেলে তাদের হাইকমিশনে প্রবেশের অনুমতি দেয়া হয়নি। এমনকি এক পর্যায়ে পুলিশ ডেকে হাইকমিশনের সামনে থেকে আওয়ামী লীগের নেতাদের তাড়িয়ে দেয়া হয় বলেও জানা যায়।